হজ ও উমরাহ যাত্রীদের জন্য সুখবর নিয়ে আসলো আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলস। পূর্ব বালিয়া বাজারে নতুন শাখার উদ্বোধন। আসিমগঞ্জের সুনামধন্য আল কুবা ট্যুর এন্ড ট্রাভেলস এখন আরও কাছে। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী আব্দুল হাসিব বহু অভিজ্ঞতার আলোকে হাজি ও উমরা যাত্রীদের জন্য নিশ্চিত করেছেন অভিজ্ঞ মুয়াল্লিমদের দিক নির্দেশনা, আরামদায়ক যাত্রার ব্যবস্থা, আস্থা, বিশ্বাসযোগ্যতা ও সাশ্রয়ী প্যাকেজ। গতকাল বালিয়া বাজারে উদ্বোধন হয়েছে আল কুবা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নতুন শাখা। উদ্বোধনী অনুষ্ঠানে ছিল বিপুল মানুষের সমাগম, যা প্রমাণ করে আল কুবা মানেই বিশ্বাস ও নিশ্চিত যাত্রা। আপনারা যারা বিশ্বাসযোগ্য এবং অভিজ্ঞ মুয়াল্লিমদের দিক নির্দেশনা অনুযায়ী উমরা ও হজ করতে ইচ্ছুক, তারা আজই যোগাযোগ করুন আল কুবা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে। যোগাযোগ নম্বর nine one zero one nine six eight five two zero. ধন্যবাদ।
আজকে আমরা এখানে মুখ্য উদ্দেশ্য হইল কি, অত্র এলাকার বিভিন্ন হজযাত্রী হল, আমরা মুরব্বিয়াল হল, অনেকজন পয়সা করে কমজোরির ব্যবস্থা, কিন্তু টাইম টাইম আল্লাহর বাড়ি এবং আল্লাহর হবিবর বাড়ি দেখাটার খুব বেশি ইচ্ছুক। কিন্তু অনেক টেবিল থেকে দেখা গেছে হেরানির শিকার হয়ে গেছে। এই হেরানির শিকারটা মুক্ত করতে হইলে আমরা এখানের আমার এপি ভাই, আমার হাজি আতাউর রহমান সাহেব তাইজান কইলা যে আপনি ওখানে একটা ব্রাঞ্চ দেও, আপনার টেবিল এখনো দেখি খুব বেশি সার্ভিস পালা বা আমরা গিয়ে আইছি, ও হিসাবে আপনি একটা ওখানে ব্রাঞ্চ দেন, আমরা রক্ত এলাকার মানুষ হেরানির শিকার বেশি হয়ে গেছে, তাইজান হেরানি থেকে মুক্ত লভ্য এই হিসাবে দেবো।
ট্রাভেলসর তো আজকাল অভাব নাই, তো আপনারা আপনার ইনো নতুন কিতা আলাদা কিতা সুবিধা আছে?
আমরা এখানে নতুন আলাদা সুবিধা হইল কি, যেমন আপনার আসিমগঞ্জ থেকে লইয়া আসিমগঞ্জ থেকে লইয়া যাবার রিটার্ন আসিমগঞ্জ পর্যন্ত আপনার নিজের সার্ভিস, অত আসিমগঞ্জ থেকে রিটার্ন লইয়া যাবার রিটার্ন আসিমগঞ্জ পর্যন্ত আমি নিজের সার্ভিস, অথচ আমি নিজে খুদ লগে থাকি। দুই নম্বর হইল কি আপনার তায়েফ আর বদর প্রতি গ্রুপ ফ্রি, এটা কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, এখন পর্যন্ত কয়টা গ্রুপ গেছে আপনার এখানে?
এখন পর্যন্ত আমি তো বিগত আগে আসিলাম Almadina tours and travels share partner হিসাবে, যে কোনো কারণবশত শেয়ার পার্টনার আমরা এটা ভঙ্গ হয়ে গেছে বা আলোক হয়ে গেছি আমরা। আমি এখন আল কুবা ট্যুরস এন্ড ট্রাভেলস আমার লগে হাজার প্লাস হজযাত্রীকে হজ্জে কেরাম হল তারা সফর করছেন, সফর করাইছি আমি, কোনো যাতে কোনো কোনো হেরানি শিকার হয়েছে না।
দর্শক সকলের উদ্দেশ্যে এখন কিতা কইবা আপনি?
এই আপনার চ্যানেল থেকে যে বা যাহারা এলাকান কিছু কেউ যদি যাওয়ার ইচ্ছুক থাকে যদি আয়, তান্তানোর লগে এক্সট্রা একটা ফেসিলিটি রইব, এটা আমি প্রকাশ্যভাবে কইলাম না। এটা তান্তান যদি আমার কাছে কল করেন যে তান্তানটা কইব, তান্তানটা কতটুকু আমি এটা এক্সট্রা একটা গিফট আছে, এই গিফটটা কিরকম দিব আমি নিজে জানি আর আমার দিলে জানে। আর এটা পরে হইয়া দেবো যে একবার যে আপনি কল করবো এটা।
আপনার হেড অফিস অ্যাড্রেস দেন।
আমার হেড অফিস হলো আসিমগঞ্জ গেটের অপোজিট সাইডে মেডিসিন সেন্টার, মেডিসিন সেন্টার এখানে আমার হেড অফিস।
আচ্ছা, আর ব্রাঞ্চ কোন জায়গাত কোন জায়গাত আছে?
ব্রাঞ্চ আছে হাইলাকান্দি গাড়, দক্ষিণ হাইলাকান্দি গাড়মুলা এলাকাত ব্রাঞ্চ আছে, আপনার ফাড়ের মুখ ব্রাঞ্চ আছে, আপনার বালিয়া বাজার ব্রাঞ্চ আছে।
এই বালিয়া বাজার হইতে বালিয়া বাজার তো নিলাম বাজার কয়েকটা আছে, দুই দুইটা না কয়টা আছে?
জি না, পূর্ব
আপনার এই কোন জায়গা?
এটা হলো পূর্ব বালিয়া, বিনোদিনী জিপির পূর্ব বালিয়া বাজার, এখানেও আমার ব্রাঞ্চ হইল গিয়ে একটা।
পূর্ব বালিয়া।
আপনার বিনোদিনী তো আছে, বিভিন্ন জায়গাতে এখনো আছে। আপনার হাইলাকান্দি থেকে লইয়া ত্রিপুরা ইদানিং ইনশাল্লাহ ত্রিপুরা ডিস্ট্রিক্টও ওপেন।
আমার হাসিব ভাই খুব ভালো, আমরা সব জায়গা দিয়া ঘুরেছেন, তাই লোকে তাই স্বয়ং আমরা লোক হইয়া গেছেন আইসন বা জবলের রহমতও লইয়া উঠেছেন, জবলের সুরও লইয়া উঠেছেন, আর টাইফর টাইফর লইয়া গেছেন, বদরও লইয়া গেছেন। তাই খুব সুন্দর করে আমরা লইয়া ঘুরে ফিরা করছেন, সব জায়গাতে আমরা লইয়া গেছেন, তাই আমরা খুব ভালো চালাইয়া লইয়া গেছেন।
কোনো অসুবিধা হয়েছে না তো আপনারা?
জি না, কোনো অসুবিধা হয়েছে না আমরা।
বহুত জায়গা শুনিলা মানুষ শিকার হয়, অসুবিধার শিকার হয়, আপনারা ইলা হয়েছেন না? নানি
জি না, জি না, আমরা আরো খুব খুশি হয়েছি যে আমরা আরো চাই আর যত আমরা আত্মীয় স্বজন আছেন সারারে আমরা তেন লগে দিয়া দিতাম, আল্লাহর বাড়ি নিয়ে তাই সফর করাইয়া লইয়া সব খাতের লগে আসলে।
সব কাজত তাইন লগে থাকই।